এই দাদু তার কৃষি জমিতে একটি সোনার কলসি কুড়িয়ে পায়। তারপর দাদু কলসটি বাড়ি নিয়ে যায়। দাদু কলসিতে একটি মাত্র টাকা রাখে এবং অনেকগুলো টাকা পায়। একদিন এই কলসে একটি সাপ ঢুকে যায়। পরের দিন দাদু কলসিটি খুলে দেখে অনেকগুলো সাপ বের হচ্ছে। তারপর দাদু ভয়ে দৌড়াদৌড়ি করে। সাপ দিয়ে গ্রাম ভরে যায়, মানুষ দৌড়াদৌড়ি করে যার যার জীবন বাঁচানোর জন্য। এবার দাদু কলসিটি জঙ্গলের দিকে দৌড়ে নিয়ে যায়। দাদু কলসিটি গর্ত করে পুঁতে ফেলে। তবুও দাদু অনেক কান্নাকাটি করে, কেননা ভিডিও দেখে সবাই কেউ লাইক সাবস্ক্রাইব করে না। এই দাদি ও তার কুকুর মিলে একটি টাকার গাছ লাগায়। দাদি এই টাকা গাছটি খুব যত্ন করত। তারপর গাছটিতে অনেকগুলো টাকা ধরে, দাদি অনেক খুশি হয়। তারপর দাদি টাকাগুলো বাজারে নিয়ে যায় বাজার করে আনার জন্য। কিন্তু একদিন অনেক ঝড় হয়, ঝড় হয়ে টাকাগুলো সব উড়ে যায় এবং কি গাছটি ভেঙে যায়। তারপর কুকুরটি অনেক কান্না করে, কেননা ভিডিওতে কেউ লাইক সাবস্ক্রাইব করে না। গরমে এই দাদু অতিরিক্ত আইসক্রিম খেয়ে ফেলে, তবুও তার তৃষ্ণা মেটে না। তারপর তার কবুতরকে বলে আমার জন্য আরো খাবার আনো। তারপর কবুতরটি টাক ভর্তি অনেকগুলো তরমুজ আনে দাদুর জন্য। তারপর দাদু অনেক পরিমাণে তরমুজের শরবত খায়, তবুও তার তৃষ্ণা মেটে না। তারপর আবার কবুতরকে বলে আমার জন্য ভালো কিছু খাবার আনো যেন আমার তৃষ্ণা মিটে। তারপর এই কবুতরটি টাক ভর্তি অনেকগুলো কমলা আনে। এবার দাদু অনেক পরিমাণে কমলার জুস খায়, তবুও তার তৃষ্ণা মিটে না। এবার কবুতরটি বুদ্ধি করে তার জন্য করলার জুস আনে, তারপর করলার জুস খায়। তারপর দাদু সুস্থ হয়ে যায় এবং কি নাচানাচি করে। তবুও কবুতরটি অনেক কান্নাকাটি করে, কেননা ভিডিও দেখে সবাই কেউ লাইক সাবস্ক্রাইব করে না।
এই দাদি প্রতিদিন গরুর পিঠের উপর আমের ঝুড়ি রাখত। গরুটি বাজারে যাচ্ছিল আমগুলো বিক্রি করার জন্য। তখন কিছু দুষ্ট বানর এসে আমগুলো খেয়ে ফেলে। তখন গরুটি অসহায় হয়ে পুলিশকে ফোন দেয়। তারপর পুলিশ এসে বানরগুলোকে ধরে নিয়ে যায়। তবুও গরুটি কাঁদতে লাগলো, কারণ ভিডিও দেখে কেউ লাইক সাবস্ক্রাইব করে না।
এই মহিষটি একসাথে অনেকগুলো তরমুজ খেয়ে ফেলে। তারপর মহিষটি অনেক পরিমাণে তরমুজের জুস দিয়ে থাকে, আর এই বুড়িটি জুসগুলা খায় এবং কি অনেক আনন্দে নাচানাচি শুরু করে এবং কি বিক্রিও করে। তারপর একদিন অনেক পরিমাণে আম খায়। তারপর আম খেয়ে অনেকগুলো আমের জুস দেয়। সেই আমের জুসগুলো বুড়ি অনেক মজা করে খায় এবং কি নাচে এবং কি সেগুলো বিক্রিও করে। কিন্তু একদিন মহিষটি অনেক পরিমাণে আম খায়, কিন্তু আমের জুস দেয় না। তারপর দাদি তাকে লাঠি পিটা করে। তারপর মহিষটি অনেক পরিমাণে কান্নাকাটি করে, কেননা ভিডিও দেখে সবাই কেউ লাইক সাবস্ক্রাইব করে না। এই পেটুক তার সব কবুতরকে রোস্ট বানিয়ে খেয়ে ফেলে। এটা দেখে মুরগি অনেক ভয় পায় এবং কি মুরগি তার জন্য পিৎজা নিয়ে আসে। তারপর পিৎজা খেতে শুরু করে, কিন্তু পিৎজা খেয়েও তার পেট ভরে না। তারপর মুরগিটি অনেকগুলা ডিম দেয়, সেই ডিমগুলো দিয়ে তিনি অমলেট বানিয়ে খায়, তবুও তার পেট ভরেনি। এবার মুরগিটি বুদ্ধি করে তার জন্য একটু ওষুধ আনে। ওষুধটা খাওয়ার পর তার পেট কমে যায়। তারপর পেটুক লোকটির পেট কমে যায়। এই খুশিতে তিনি নাচানাচি শুরু করে, কিন্তু মুরগিটি অনেক কান্না করে, কেননা ভিডিওতে কেউ লাইক সাবস্ক্রাইব করে না। এই গরিব কৃষকের একটি মুরগি ছিল, কিন্তু মুরগিটি কোনো ডিম দেয় না। একদিন কৃষক এই মুরগিটিকে একটি ওষুধ খাওয়ায়, তারপর অনেকগুলা ডিম দেয়। এত পরিমাণে ডিম দেয় যা সবার ধারণার বাইরে ছিল।
এভাবে অনেকগুলা ডিম দেয়। কৃষক ডিমগুলো গাড়িতে করে বিক্রি করে, কিন্তু মুরগিটি এত পরিমাণে ডিম দেয় গ্রাম ভরে যায় ডিম দিয়ে। কৃষক অনেক চিন্তায় পড়ে যায়। একদিন কৃষক মুরগিটিকে একটি ওষুধ খায়, যার কারণে ডিম দেওয়া বন্ধ করে দেয়। তবুও মুরগিটি কাঁদতে লাগলো, কেননা ভিডিও দেখে সবাই, কেউ লাইক সাবস্ক্রাইব করে না। এই গরুটি পানি খেতে খেতে একটি গর্তে পড়ে যায় এবং কি উঠতে পারে না। তারপর গ্রামবাসী এই দৃশ্যটি দেখে সেনাবাহিনীকে কল দেয়। তারপর সেনাবাহিনী আসে। তারপর আস্তে আস্তে অনেক কষ্টে গরুটিকে উপরে তুলে। তবুও গরুটি অনেক কান্নাকাটি করে, কেননা ভিডিও দেখে সবাই, কেউ লাইক সাবস্ক্রাইব করে না। এই দাদুর একটি মুরগি ছিল। মুরগিটি খুব কম বাচ্চা দিত। তারপর একদিন দাদু এই মুরগিকে একটি ওষুধ খাওয়ায়। তারপর এই মুরগিটি অনেক বাচ্চা দেয়। মুরগিটি এত পরিমাণে বাচ্চা দেয় যা গ্রাম ভরে যায়। গ্রামে জায়গা না হয় মুরগির বাচ্চাগুলো শহর পর্যন্ত চলে আসে। তারপর গ্রামবাসী বিরক্ত হয়ে মুরগিটিকে নিয়ে যায় চিকিৎসার জন্য। তারপর মুরগিটিকে চিকিৎসা করা হয় এবং কি মুরগিটি ভালো হয়ে যায়। তবুও মুরগিটি অনেক কান্না করতে লাগলো, কেননা ভিডিওতে কেউ লাইক সাবস্ক্রাইব করে না। এই কবুতরটি একটি মরুভূমিতে বাস করত এবং প্রতিদিন কলসিতে করে পানি নিয়ে আসতো। তারপর অনাহারে থাকা মানুষগুলোকে খাওয়াতো, তাদের জীবন রক্ষা করত। এভাবে আরেকদিন পানি আনতে যায়, তারপর একটি বড় কুমির আসে। সেই কুমিরটি তাকে আক্রমণ করে এবং কি তাকে খেয়ে ফেলে। তারপর গ্রামবাসী অনেক কান্না করতে থাকে, কেননা ভিডিওতে কেউ লাইক সাবস্ক্রাইব করে না। কবুতর ও তার বাচ্চা মিলে মরুভূমিতে একটি ঘর তৈরি করে। বড় কবুতরটি অনেক কষ্ট করে আর ছোট কবুতরটি পানি নিয়ে আসে। কয়েকদিনের ভিতরে তাদের ঘর তৈরি হয়ে যায় এবং কি সেখানে বাসা বেঁধে থাকতে শুরু করে। কিন্তু কয়েকদিন পর সেখানে ঘূর্ণিঝড় সৃষ্টি হয়ে যায় এবং কি তাদের ঘর তছনছ হয়ে যায়। তারপর কবুতর ও তার বাচ্চা মিলে অনেক কান্না শুরু করে, কেননা ভিডিও দেখে সবাই, কেউ লাইক সাবস্ক্রাইব করে না। এই হাঁসটি নদীর পাড়ে অনেকগুলা ডিম পাড়ে, কিন্তু এই দৃশ্য কুমিরগুলো দেখে ফেলে। হাঁসটি যখন তার খাবার উদ্দেশ্যে চলে যায় তখনই এই দুষ্ট কুমিরটি এসে হাঁসের সব ডিমগুলো খেয়ে ফেলে, কিন্তু একটি মাত্র ডিম নদীতে পড়ে ভেসে ভেসে চলে যায়। তারপর একটি কুকুর এসে সেই ডিমটি তার বাসায় নিয়ে যায়। বাসায় নিয়ে গিয়ে কুকুর ডিমটিকে অনেক যত্নে রেখে দেয় এবং কি অনেক আদর করে। একদিন হঠাৎ ডিম ফুটে, ডিম ফুটে একটি হাঁসের বাচ্চা বের হয়। এ দেখে কুকুরটি অনেক নাচানাচি শুরু করলো। কুকুরটি সবসময় হাঁসের বাচ্চাটির সাথে অনেক খেলাধুলা করে এবং কি যত্ন করে। তারপর এই কুকুরটি আর হাঁসের বাচ্চাটি একটি নদীর ধারে ঘুরতে আসে, যে নদীর ধারে তাকে পেয়েছিল। ঠিক তখনই একটি হাঁস আসে, যে হাঁসটির ডিমগুলো হারিয়ে গিয়েছিল। তারপর হাঁসটি তার বাচ্চাকে পেয়ে অনেক খুশি হয়ে তাকে জড়িয়ে ধরে। তবুও হাঁসটি ও হাঁসের বাচ্চা এবং কুকুরটি কান্না করতে লাগলো, কেননা ভিডিও দেখে সবাই, কেউ লাইক সাবস্ক্রাইব করে না। এই কবুতরটি অনেক কষ্টে নদীর উপরে একটি বাসা বাঁধে। তার কিছুদিন পর সেই বাসাতে কবুতর অনেকগুলা ডিম দেয়। এভাবে কবুতরটির দিন ভালোই যাচ্ছিল, কিন্তু হঠাৎ একদিন কবুতরের একটি ডিম পানিতে পড়ে যায় এবং কি ডিমটি অনেক দূরে চলে যায়। ডিমটি ভাসতে ভাসতে অনেক দূরে চলে যায় এবং কি একটি মুরগির সামনে পড়ে যায়। তারপর মুরগি ডিমটি নিয়ে তার বাসায় চলে যায়। কবুতরের সেই ডিমটি মুরগিটি এনে বাচ্চা ফোটানোর চেষ্টা করে। কিছুদিন পর মুরগিটি সেই ডিম দিয়ে একটি বাচ্চা ফোটায়। বাচ্চাটাকে মুরগি অনেক যত্ন করত, কিন্তু একদিন হঠাৎ ঘটে এক অঘটন। মুরগিটি হঠাৎ করে মারা যায়। তারপর বাচ্চাটি অনেক কান্না করতে লাগলো, বাচ্চাটি কান্না করতে করতে একটি নদীর পাড়ে যায়, যে নদীর পাড়ে সেই কবুতরটির বাসা ছিল। তার কিছুক্ষণ পরে নদীতে একটি ঢেউ আসে। ঢেউয়ের কারণে কবুতরের সেই বাচ্চাটি দূরে চলে যায় এবং কি সেই সময় কবুতরটি চলে আসে। তারপর কবুতরটি সেই বাচ্চাকে নিয়ে যায়। তারপর বাচ্চাটিকে নিয়ে গিয়ে কবুতর বাচ্চাটিকে অনেক আদর করতে লাগলো। তবুও কবুতর ও তার বাচ্চাটি অনেক কান্না করতে লাগলো, কেননা ভিডিও দেখে সবাই, কেউ লাইক সাবস্ক্রাইব করে না। এই দাদু গরুর সব দুধ খেয়ে ফেলে। তারপর কবুতরকে বলে আমার জন্য আরো খাবার আনো। তারপর কবুতরটি বয়ে টাক ভর্তি লেবু আনে, সবগুলো লেবু একেবারে শরবত বানিয়ে খেয়ে ফেলে। তবুও দাদু তৃষ্ণা মিটে না। এবার কবুতরটি ডাব আনে, ডাব খেয়ে দাদু তৃষ্ণা মিটে যায়। তবুও কবুতরটি কাঁদতে লাগলো, কেননা ভিডিওতে কেউ লাইক সাবস্ক্রাইব করে না। এই গ্রামে বিশাল বড় একটি সাপ ছিল, গ্রামের মানুষকে অনেক উপকার করত। এই সাপটি একদিন ব্রিজের উপর ঘুমিয়ে যায়, কিন্তু সে নিজে জানে না ব্রিজটি ভেঙে পড়ে যাবে। পড়ে গিয়ে সাপটি অনেক ব্যথা পায়। তারপর গ্রামবাসী সাপটিকে নিয়ে যায় চিকিৎসার জন্য। তারপর ডাক্তার অনেক চেষ্টা করে সাপটিকে বাঁচানোর জন্য, কিন্তু সাপটিকে বাঁচাতে পারে না, সাপটিকে মৃত ঘোষণা করে। তারপর গ্রামবাসী অনেক কান্না করে, কেননা ভিডিওতে কেউ লাইক সাবস্ক্রাইব করে না। এই কবুতরটি রেল লাইনে একটি চারা রোপণ করে, তারপর সেই গাছে অনেক কলা ধরে। একদিন কবুতরটি রেল লাইনে কলা খাচ্ছিল, ঠিক তখনই পিছন থেকে একটি ট্রেন আসে। কবুতরটি ট্রেনটি আটকাতে চায়, কিন্তু আটকাতে পারে না, কলা গাছ ভেঙে দিয়ে যায়। তারপর কবুতরটি অনেক কান্না করে, কেননা কেউ ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে না। এই দাদির দুটি মুরগি ছিল, একটি কালো আর একটি লাল। কালো মুরগিটি অনেক ডিম দিত, এর জন্য দাদি অনেক খুশি ছিল। কিন্তু লাল মুরগিটি ডিম দেয় না, যার জন্য মারতে থাকে। তারপর লাল মুরগিটি নিয়ে যায় বাজারে বিক্রি করতে। তারপর বিক্রি করে অনেক বড় একটি সাদা মুরগি কিনে নেয়। তারপর সাদা মুরগিটির উপরে বসে দাদি বাড়ি চলে আসে। তারপর সাদা মুরগিটি অনেকগুলো ডিম দেয়, তাদের অমলেট বানিয়ে ডিমগুলো খেয়ে ফেলে। তারপর তাদের পেট খারাপ হয়ে যায়, তাদের কাঁদতে থাকে। তবুও ভিডিওতে কেউ লাইক সাবস্ক্রাইব করে না। এই গরুটি অনেক পরিশ্রমী, প্রতিদিন এখান থেকে কাঠ কেটে নিয়ে যায়। কিন্তু একদিন অনেকগুলো দুষ্টু বানর এসে তাকে অনেক ডিস্টার্ব করে। তারপর তার শরীরে উঠে তার সব কাঠগুলো ফেলে দেয়। তারপর গরুটি অনেক কান্না করে এবং কি পুলিশকে ফোন দেয়। তারপর পুলিশ এসে গাড়ি করে বানরগুলোকে নিয়ে যায় এবং বানরগুলোকে জেলখানায় বন্দি করে। তবুও গরুটি কাঁদতে লাগলো, কেননা ভিডিও দেখে সবাই, কেউ লাইক সাবস্ক্রাইব করে না। এই পেটুক লোকটি একটি বার্গার খায়। বার্গার খাওয়া শেষে তার পাখিকে বলে আমাকে আরো বার্গার এনে দাও, কিন্তু পাখিটি বার্গার না পেয়ে তার জন্য অনেকগুলো রসগোল্লা নিয়ে আসে। তারপর এই পেটুক লোকটি অনেক মজা করে সব রসগোল্লা একেবারে খেয়ে ফেলে। তারপর এই লোকটির পেটে ব্যথা শুরু হয়ে যায় এবং কি তিনি লাফাতে শুরু করে। তারপর এই পেটুক লোকটি রাগের মাথায় টিয়া পাখিকে অনেক মারধর করে। তারপর পাখিটি অনেক কান্নাকাটি করে, কেননা ভিডিও দেখে সবাই, কিন্তু কেউ লাইক সাবস্ক্রাইব করে না। এই গরিব কৃষক আর তার মুরগিটি বাজারে অমলেট বানিয়ে বিক্রি করত। তাদের দোকানে অনেক বেচা কেনা হতো। এভাবে তারা আস্তে আস্তে অনেক বড়লোক হয়ে যায়। তারপর তারা একদিন অমলেটের একটি বড় দোকান খুলে বসে, কিন্তু হঠাৎ করে একদিন তাদের দোকানে আগুন লেগে যায়। মুরগিটি বেঁচে গেলেও কৃষকটি মারা যায়। তারপর মুরগিটি অনেক কান্না করতে লাগে, কেননা ভিডিও দেখে সবাই, কেউ লাইক সাবস্ক্রাইব করে না।